এটা এখন পুরা ব্যাটারি ফাংশনটা বাদ। চাইলে আপনি আবার কি করলেন, কারেন্ট থেকে ডাইরেক্ট চালাইবেন, এই লোক কারেন্ট থেকে গেল, ঠিক আছে।
হুম।
এটা কারেন্টে দিবেন, কমাবেন বাড়াবেন, আপনার কারেন্ট চলে গেছে, কোনো সমস্যা নেই। এটা খুইলা শুধু আপনি এখান থেকে ব্যাটারি কানেকশনটা নিয়ে এখানে লাগা দিবেন, ব্যাটারি দিয়ে চলবে।
এটা প্রায় দুই জায়গায় লাগবে, মানে এখানেও।
হ্যাঁ, এটা কারেন্ট ফাংশন আলাদা, আর এটা লোকে ব্যাটারি ফাংশন আলাদা, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি।
আর হলো গিয়া এটা আমরা এই যে এখন তো কানেকশনটা সব কমপ্লিট করছি, এটা হলো যে এখান দিয়ে দেখেন এইভাবে স্ক্রু দিয়ে ঢেকে দেবো, কোনো কিছু দেখা যাবে, ঠিক আছে।
না, এখানে যেটা হলো যে তোমরা যেভাবে সহযোগিতা করো, এই সহযোগিতা এই সহযোগিতা সবার কাছে পাওয়া যায় না।
হ্যাঁ কাকাই আমাদের কি বলে দেখো,
তোমার এই সহযোগিতার জন্য ধন্যবাদ। আমি মনে করি যে যদি এই সংক্রান্ত কারো কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তোমার কাছে আসলে উপকৃত হবে।
ইনশাল্লাহ আমাদের কাছে ইচ্ছা করলে এরকম ফুল প্যাকেজও পাবেন, এই ভুয়া সেট দিয়ে।
হ্যাঁ, আন্তরিকতার সহিত এই যে সম্পূর্ণভাবে হেল্প করা, এই জিনিসপত্র আইনাতে সেটিং করে দেওয়া বা সহযোগিতা করা, তথ্য দেওয়া। অনেকে তো তথ্য গোপন করে, তোমরা তো সবকিছু ফিক্সড করে দিতেছো, বলে দিতেছো। এই জন্য আমি মনে করি যারা এগুলো প্রয়োজন আছে তোমার কাছে আসলে তারা উপকৃত হবে।
আচ্ছা আমরা আঙ্কেল এই পর্যন্ত অনেকজনের ভিডিও, কাস্টমারের ভিডিও করছি, কিন্তু কাস্টমারের চেহারা নেই। আপনার চেহারাটা দেখছি, আপনি কিছু মনে করেন নি তো?
না না, মনে করার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে। আঙ্কেল আসছেন কোথা থেকে?
হ্যাঁ, আমি আসছি, আমি ফার্মগেট থেকে আসছি।
ফার্ম গেট থেকে আসছেন। আর মূলত আপনি এটা দিয়ে এখন কাঠের চুলা বানাইতেছেন, লাকড়ি চুলা।
কাঠের লাগতেছিল।
আমাদের কাছে কিন্তু এরকম পোড়া মোবিলের ফ্যানও আছে, এটা দিয়েও সেম প্যাকেজ বানানো যাবে। এই পোড়া মোবিলের যেটা আছে এটা দিয়েও সেম প্যাকেজ বানানো যাবে। আপনি যদি প্যাকেজ আকৃতি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্যাকেজ রেটটা আলাদা বলে দিব। আর আপনারা যদি চান না আমরা প্যাকেজ নিব না, আমরা আলাদা আলাদা নিব, সেই ক্ষেত্রে আপনি যদি ব্যাটারি আপনাদের কাছে থাকে, আপনি ব্যাটারি দিয়ে আলাদাভাবে এইভাবে কানেকশন করে নিতে পারেন। কানেকশন খুবই সোজা, আমি দেখা দিছি, এই যে এইভাবে দেখেন কানেকশনটা খুবই সোজা। হ্যাঁ, এখান থেকে দেখেন খুবই সোজা।
ব্যাটারি থেকে আসছে।
আপনি চাইলে এটা পুরোটাই আলাদা করে ফেলতে পারবেন। এটা আপনি আবার আলাদা করে এখানে বাদ দিয়ে দিলে শেষ। আবার আপনি কি করবেন, এই যে এরকম একটা চার্জার নিয়ে, হ্যাঁ, ব্যাটারিটা শুধু চার্জ দিবেন, ঠিক আছে কাকা, আপনি বুঝছেন না?
আমি বলছি
এই যে আপনি কালো আর লাল, এখানে কিন্তু মার্কিং করা আছে।
কালোর মধ্যে কালো, লালের মধ্যে লাল।
এটা হলো, এটা কিসের ক্ষেত্রে? এটা হলো ব্যাটারি চার্জের ক্ষেত্রে।
ব্যাটারি চার্জের জন্য।
আচ্ছা, ব্যাটারি চার্জ শেষ, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে তো এখানে আপনি ইন্ডিকেট করবে এই ব্যাটারিটা ফুল চার্জ হয়েছে।
হুম,
আবার এই সেম জিনিসই কিন্তু, হ্যাঁ, কালো কালোর মধ্যে লাল লালের মধ্যে দিয়ে আপনি যখন এটা আবার এখানে ইনপুট দিবেন, তখন এটা আবার সচল হয়ে গেল,
সম্পূর্ণ সত্য।
সম্পূর্ণ সচল।
মানে কষ্ট যা তোমরা এই করলে, আমরা শুধু উপকারটুকু নিয়ে নিলাম আর কি।
আমি এ পর্যন্ত এর আগে কখনো এরকম ফিটিং করে দেই নাই, কাকার এই প্রথম করে দিছি। তবে আমার কাছে অনেকজনই অনুরোধ করে কাকা, সত্যি কথা হলো গিয়ে আমার কাছে অনেকজনই অনুরোধ করে, আমি কাউরে কইরা দেই না। কারণ এখানে তো দোকান তো এটা, আর হ্যাঁ হ্যাঁ এই জন্য ব্যস্ত থাকি, আজকে একটু অবসর আছে আর আপনারও দেখা ভালো লাগছে, এই জন্য আমি জাস্ট আঙ্কেলটা কইরা দিছি।
দোকানে করে দেওয়া সম্ভব না, অবসর টাইম তো তোমার
তবে হ্যাঁ, আপনারা যদি এরকম প্যাকেজ নিতে চান আমাদের আগে থেকে বলতে হবে, সময় দিতে হবে, এক দুই দিন অতিরিক্ত অতিরিক্ত সময় দিতে হবে এটা করার জন্য।
সময়ের প্রয়োজন আছে, সেট করার জন্য।
দোকানে এটা সময় নাই, আমরা আলাদাভাবে এটা সময় না করে দিব, আলাদাভাবে সময় নিয়ে করে দিব। প্যাকেজ যদি নিতে চান প্যাকেজও নিতে পারবেন। আপনার এই ধরনের ব্যাটারি যদি থাকে আপনি ব্যাটারি দিয়ে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই ধরনের চুল ইয়া পুরা মোবিলের যে ফ্যান, তারপর লাকড়ি চুলা ফ্যান, ছোট বড় সব ধরনের ফ্যানই কিন্তু আমাদের কাছে আছে। এই যে এই ধরনের মিনি সাইজেরও আছে, মিনি সাইজেরও আছে, আবার বড় সাইজেরও আছে। যেমন এটা একটু বড়, এটা হলো সাড়ে তিন ইঞ্চি, এগুলো হলো তিন ইঞ্চি, এগুলো আছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চি।
আর কাকা নিচে লোকের সাড়ে তিন ইঞ্চি যেটা সেটা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।